একটি রাষ্ট্র যতটা শক্তিশালী হবে সে দেশের নাগরিক সমাজ তত দুর্বল হবে। একটি দেশের গণতান্ত্রিক ধারাকে সুসংহত রাখতে সেই দেশের নাগরিক সমাজকে হতে হয় অত্যন্ত শক্তিশালী। যে দেশের নাগরিক সমাজ যত বেশি শক্তিশালী সে দেশের গণতন্ত্র তত বেশি শক্তিশালী, তত বেশি সুসংহত এবং সেই দেশ বিশ্ব দরবারে তত বেশি মাথা উঁচু করে দাঁড়ানোর গৌরব অর্জন করতে পারে। নাগরিক সমাজের যে অধিকার রয়েছে, এই অধিকারগুলো যদি যথাযথভাবে আদায় করে নিতে হয় তাহলে রাষ্ট্রকে অবশ্যই ক্রমান্বয়ে দুর্বল থেকে দুর্বলতর করতে হবে। আমরা একটি উন্নত নাগরিক সেবার জন্য একটি দুর্বল রাষ্ট্র চাই। আমাদের অবশ্যই একটি দুর্বল রাষ্ট্র হতে হবে। এই দুর্বল রাষ্ট্র বলতে আমি অন্য দেশের তুলনায় বহির্শত্রুর আক্রমণ রক্ষা করতে ব্যর্থ এরকম দুর্বলের কথা আমি বলছি না। আমি বলতে চাচ্ছি রাষ্ট্রের যে শাসক শ্রেণী, সেই শাসক শ্রেণীকে আমাদেরকে দুর্বল করতে হবে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি শক্তিশালী নাগরিক সমাজ রয়েছে। এই শক্তিশালী নাগরিক সমাজ থাকার কারণে সেখানে শাসক শ্রেণী রাষ্ট্রের নাগরিক সমাজের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে তাদেরকে দুইবার ভাবতে হয়, অর্থাৎ তারা নাগরিক সমাজের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত সহজেই গ্রহণ করতে পারে না। উন্নত রাষ্ট্রগুলোতে নাগরিক সমাজকে ক্রমান্বয়ে শক্তিশালী করে তোলা হয়, কারণ শক্তিশালী নাগরিক সমাজ হলেই কেবল সেই দেশে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকলে সে দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা আসে এবং গণতান্ত্রিক স্থিতিশীলতা অটোমেটিক্যালি চলে আসে। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের বিপরীতে যদি বাংলাদেশের কথা বলি, তাহলে বাংলাদেশ রাষ্ট্র ৭২-এর সংবিধান দ্বারা বাংলাদেশের শাসক শ্রেণী তথা প্রধানমন্ত্রীকে এত বেশি ক্ষমতা অর্পণ করা হয়েছে যে প্রধানমন্ত্রী বাংলাদেশের নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে জনগণ সমস্ত ক্ষমতার উৎস, কিন্তু এটি আসলে একটি বুলি মাত্র। ৭২-এর সংবিধান প্রধানমন্ত্রীকে এত বেশি ক্ষমতা দিয়েছে যে জনগণের সেই ক্ষমতার ঊর্ধ্বে বসে আছেন প্রধানমন্ত্রী, সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে বসে আছেন জনগণের ক্ষমতার উপরে। আমরা ৭২ থেকে ৭৫ সাল দেখেছি, সেখানে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হবার কারণে নাগরিক সমাজ সেখানে কিভাবে পদদলিত হয় এবং কিভাবে নিষ্পেষিত হয়। শাসক শ্রেণী দ্বারা নাগরিক সমাজ এত জঘন্যভাবে নিষ্পেষিত হয় যে নাগরিকদের আর তখন পাশ ফেরার কোনো সুযোগ থাকে না। ফলে নাগরিকদের বাধ্য হয়ে একটি পর্যায়ে গিয়ে ৭৫-এর মতো ঘটনা ঘটাতে হয়। ঠিক তেমনি আমরা ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত দেখেছি। এই ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশের শাসক শ্রেণী জনগণের ঘাড়ের উপরে এত বেশি ক্ষমতা নিয়ে বসেছিল যে জনগণ তার ক্ষমতার চাপে একেবারে নুব্জ হয়ে পড়েছিল এবং তারা মুখ থুবড়ে পড়েছিল।
যার কারণে এখানে 5 আগস্টের মতো ঘটনা ঘটাতে হয়েছে। ঠিক যদি আমরা আবার সিরিয়ার দিকে তাকাই, সেখানেও একই অবস্থা। সেখানে জনগণের থেকে, নাগরিকের থেকে রাষ্ট্র বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। রাষ্ট্র শক্তিশালী হয়ে যাওয়ার কারণে রাষ্ট্র এমন একটা দানবে পরিণত হয়েছিল যে সেখানেও রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে সরকারকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। একটি শক্তিশালী নাগরিক সমাজ গড়ে তুললে শাসক শ্রেণী যখন ভুল পথে পরিচালিত হবে, তখন এই নাগরিক সমাজ শাসক শ্রেণীকে পথ দেখিয়ে দেবে, বাধ্য করবে সঠিক পথে পরিচালনার জন্য। রাষ্ট্র যখন অবাধ্য হয়ে যাবে, রাষ্ট্র যখন স্বৈরাচার হয়ে উঠবে, রাষ্ট্র যখন দানবে পরিণত হতে যাবে, তখন এই শক্তিশালী নাগরিক সমাজ ইচ্ছা করলে শাসক শ্রেণীকে ইমপিচের মাধ্যমে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে পারে। সুতরাং বাংলাদেশের একটি শক্তিশালী নাগরিক সমাজ গড়ে তুলতে হবে, তাহলেই কেবল বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে দ্রুত সামনের দিকে এগিয়ে যাবে এবং গণতান্ত্রিক ধারা এখানে অক্ষুণ্ণ থাকবে বলে আমরা মনে করি।